খেলো না তুমি বেশি করে, মজা লাগতাছে আমার যে। আমার সুখ দেয় না কেউ, সুখ পরাণের পাখি। 12 বেটার লগে থাকি, তবু সুখ পায় নাই আমার সুখ পরাণের পাখি। সকালবেলা শুইলাম এক বুইড়া বেটার সাথে, সুখ দিতে পারলো না, চাইতে চাইতে মারে, আমার সুখ নাই রে, আমার সুখ নাই রে, সুখ পরাণের পাখি, আমার সুখ নাই রে। ভেড়া পাই, মুরগি পাই, যারে পাই আমি তারে নিয়ে সুখ নিমু, এটাই আমার দাবি, আমার সুখ নাই রে।
গাইবেন না, গাইবেন না ভাবি গো, ও ভাবি, ওই না দুঃখের গান গো, আপনার জন্য বানায় আনছি, চাইয়া দেখেন এত বড় যন্ত্র। এখন আপনি কন কোন দিক দিয়া নিবেন, সামন নাকি পিছন, ওই দিকে আমি দিমু গো।
এক পৃথিবী কষ্ট আমার গাতার ভিতরে, তুমি বলো কোনখানে দিবা এখন, সামনে না পিছনে?
আপনাকে দেখে লেগেছে ভালো, দিব না সামনে পিছনে বারো। পিছন দিয়া দিলে আমি হব জনি সিংয়ের ওস্তাদ, তুমি হবা সানি লিওনের মা।
খেলো না তুমি বেশি করে, মজা লাগতাছে আমার যে।
গানে গানে খেলা হলো, গানে গানে খেলা হলো, উ আ কইও না, এখন বলো আ।
এই যে দুনিয়াতে কত মানুষ আছে, আমি তোমার থেকে সুখ নিছি, বেশি মজা লাগছে।
যাদের কাছে সুখ নেছেন ওদের জিনিস ছোট, কামার বাড়ি যাইয়া আমি জিনিস করছি বড়, তাই তো বেশি মজা পাইছেন। কালকে আবার আইসেন, আজকে দিছি পিছন দিয়া, কালকে সামন দিয়া নিয়েন। ভাবি এখন যান।
আচ্ছা, ঠিক আছে।
আহা, কি সুন্দর মাল গো, দেখে পরান পরে, পিছন দিয়া দিলাম যখন পর পরে গেল রে।